আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এতে গ্লাসকিক অ্যাপারেলস কোম্পানিতে যে সম্প্রতি নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আমি আমার এই ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার পদের নাম, পদসংখ্যা, মাসিক বেতন এবং আপনার বয়স কত হওয়া লাগবে, অর্থাৎ আবেদনের পূর্ব প্রক্রিয়াটি আমার এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বা বেসরকারি চাকরির খবর আপনারা সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসকি অ্যাপারেলস কোম্পানিতে মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে 51 জন। সেটা আপনার মাসিক বেতন হয়ে যাবে 176 USD, অর্থাৎ এটা বাংলা টাকায় হয়ে যাবে 22,000 টাকার মতো। ওটি থাকছে আনলিমিটেড, সেক্ষেত্রে আপনার বেতন হয়ে যাবে অ্যারাউন্ড 40,000 টাকার মতো। এখানে আপনি অবশ্যই বাস্তব কাজে অভিজ্ঞ হতে হবে, অর্থাৎ মেশিন অপারেটিং এ আপনি পারদর্শী হতে হবে। আপনার বয়স 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, এই জিনিসটি খেয়াল রাখতে হবে, আপনার বয়স 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। চাকরির যে শর্তাবলীতে আমি ধাপে ধাপে বলেছি, দৈনিক 8 ঘন্টা ডিউটি করবেন, সপ্তাহে 6 দিন ডিউটি করবেন, ওভার টাইম স্বেচ্ছাধীন। সেটাই আমি বলছি, ওভার টাইম স্বেচ্ছাধীন, অর্থাৎ এখানে আনলিমিটেড ওভার টাইম করার সুযোগ রয়েছে। চাকরির চুক্তি হচ্ছে 3 বছর, যা নবায়নযোগ্য, অর্থাৎ আপনাকে 3 বছর পরে আপনি ইচ্ছে করলে এখানে নবায়ন করতে পারবেন চাকরি। নিয়োগকর্তা অর্থাৎ কোম্পানি আপনাকে থাকা খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করবে, অর্থাৎ এখানে আমরা তাহলে আপনার কোনো খরচই থাকছে না। আপনি যত টাকা ইনকাম করবেন 40,000 টাকা, অ্যারাউন্ড 40,000 টাকা আপনার থেকে যাবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর শেষে যখন আপনি বাংলাদেশে আসবেন তা সেটাও আপনার কোম্পানি বহন করবে, অর্থাৎ এখানে আপনার কোনো টাকাই খরচ হচ্ছে না। শর্তাবলী হচ্ছে আপনাকে অবশ্যই জর্ডানের শ্রম অনুযায়ী আপনার যতগুলো আইন কানুন রয়েছে সেটা আপনাকে মানতে হবে। যাদের মধ্যে জর্ডানে বা বাংলাদেশে কোনো মামলা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন না। এখন আমি বলে দিচ্ছি boesl-এর সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচ। নির্বাচিত পুরুষ বা মহিলা মেশিন অপারেটর ফি বাবদ আপনাকে অবশ্যই 1100 অর্থাৎ 1000 টাকা দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা, অর্থাৎ 1220 টাকায় আপনি টোটাল পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করে আপনি বাইরে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। উল্লেখিত পরিমাণ ব্যতীত কোথাও কোনো অতিরিক্ত টাকা দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি বলে দিচ্ছি, সাক্ষাৎকারের সময় আপনার যে সমস্ত কাগজপত্রগুলো নিয়ে আনতে হবে সেটা অবশ্যই অবশ্যই আপনারা মনে রাখবেন। সেটা হচ্ছে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং সাইড সেট হচ্ছে সাদা কালো, অর্থাৎ 5 সেট আপনার পাসপোর্টের মূল কপি সেটা নিয়ে আসতে হবে, অর্থাৎ ফটোকপি নিয়ে আসতে হবে। বর্তমান অফিসের যে পরিচয়পত্র বা হাজিরা কার্ড রয়েছে, আপনি যেখানেই আপনি চাকরি করছেন এখন সেখানকার অফিসের আইডি কার্ডটা নিয়ে আসতে হবে। শিক্ষাগত সনদ যদি থাকে সেটা অবশ্যই আপনাকে নিতে হবে, অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটাও আনতে হবে। আপনার বায়োডাটা অবশ্যই ইংরেজিতে লিখে আনতে হবে এবং আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে 30শে আগস্ট 2024 শুক্রবার সকাল 8টায় সাক্ষাৎকার এবং টেস্ট প্রদানের জন্য মহিলা technical training centre, Darussalam, Mirpur, Dhaka. অর্থাৎ এটা হচ্ছে টেকনিক্যাল যে মিরপুর টেকনিক্যাল রয়েছে সেখানে আপনাকে উপস্থিত হতে হবে। এখানে মনে রাখবেন যে আপনার যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই 16135 নম্বরে যোগাযোগ করতে পারেন। সেখানে তারা আপনাকে প্রবাস বন্ধু কল সেন্টার থেকে আপনাকে হেল্প করা হবে বিভিন্নভাবে। এবং আপনাকে মনে রাখতে হবে যে অনলাইনে যে আবেদন প্রক্রিয়াটি সেটা এখনই আপনি আবেদন করতে হবে এবং প্রাথমিকভাবে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। সেটা লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেটা হচ্ছে brms.boesl, অর্থাৎ boesl.gov.bd/। এটাতে লিঙ্ক যে আপনি ক্লিক করে সাথে সাথে আপনি যে পেজটি আসবে সেখানে ধাপে ধাপে প্রক্রিয়াটি সম্পূর্ণ করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে 100 টাকার একটা চার্জ পরিশোধ করতে হবে এবং 100 টাকার চার্জ ব্যতীত আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনের জন্য আপনার ইন্টারভিউ যে সুযোগ সৃষ্টি করে দেবে এটা চাকরির নিশ্চয়তা প্রদান করে না। অর্থাৎ অনলাইনে আবেদন করার পরে আপনাকে এখানে প্রাথমিক যে স্টেপটি রয়েছে সেটা অবলম্বন করে আপনি চাকরির ইন্টারভিউর জন্য আপনি উপযুক্ত হবেন এবং আপনার কাগজপত্র সবকিছু যদি ওকে থাকে দেন আপনাকে ট্রেড সেন্টার বা যোগ্যতা প্রমাণের জন্য পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। সেখানে ডেলিগেটরস অর্থাৎ গার্মেন্টসের গ্লাসকি গার্মেন্টসের ডেলিগেটররা উপস্থিত থাকবে, ইন্টারভিউ নেওয়া হবে এবং সেখানে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি আবেদনের জন্য অর্থাৎ আপনার চাকরির জন্য উপযুক্ত হবে। মনে রাখবেন বন্ধুরা, boesl কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, সুতরাং কাউকে টাকা পয়সা ফি প্রদান করবেন না এবং প্রতারিত হবেন না। আপনাকে যে টাকা আপনার প্রদান করতে হবে সেটা অবশ্যই ব্যাংকের চেকের মাধ্যমে অর্থাৎ চালান কপির মাধ্যমে সরকারের নির্ধারিত সোনালী ব্যাংকে ওই টাকাটি আবেদনের অর্থাৎ পুরো প্রসেসের যে টাকাটি রয়েছে সেটা আপনি দিতে হবে। এখানে আপনাকে কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। বন্ধুরা, এই হচ্ছে বিস্তারিত GALAXY APPREALS কোম্পানিতে জর্ডান গার্মেন্টসের যে দক্ষ কর্মী নেওয়া হবে তার বিস্তারিত। আপনারা যদি এ নিয়ে কোনো কমেন্টস জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন আমার কমেন্টস বক্সে, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।